যুবক ছেলেরা সব বাইরে থাকে, বোম্বাই, দিল্লি, চেন্নাই, গ্রামেরও আছে। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আবারও আমরা চলে এলাম আমাদের হসপিটাল মোড়, গাঙ্গাড্ডা হসপিটাল মোড়। তো এখানে একজন মহিলা থাকে, তিনার ছেলে নেই, মোটামুটি গোটা কটা মেয়ের,
চারটে, চার বোন।
চারটে মেয়ে আছে। তো তার সাংসারিক মানে মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে মানে মহিলাটার অবস্থা খুব খারাপ, এখন বেশ দুঃখের মধ্যেই আছে, তার খাবার দাবারের জন্য একটু অসুবিধা। তো আমাদেরকে এই পাড়ার একজন লোক বলেছিল যে এই মানুষটাকে দিলে একটু উপকার হবে, তার জন্যই কিন্তু আমরা এখানে এসেছি। তো বেশি কথা বলবো না, আমরা এনাকে দেবো, আবার অন্য জায়গায় এক জায়গায় যাব। তো আপনারা যেভাবে সাপোর্ট করছেন পুরো রমজান মাসটা আমি চাইছি আর এই কটা দিন এইভাবে একটু সাপোর্ট করলে আমরা এইসব মানুষের পাশে পুরো রমজান মাসটাই থাকতে পারবো। তো সবাই একটু চেষ্টা করবে। তো চলো, কই ব্যাগ আছে?
এখানে উপরে।
তো এই আপনার জন্য কিছু নিয়ে এসেছি। হ্যাঁ, আমাদের যুবক ছেলেরা সব বাইরে থাকে, বোম্বাই, দিল্লি, চেন্নাই, গ্রামেরও আছে কেউ কেউ। তো সবাই আপনার মানে কিছু একটু ইফতারের সামগ্রী খাওয়া দাওয়া নিয়ে এসছে। তো আপনি কি নেবেন?
নেব।
আচ্ছা, এ দেখেন এক প্যাকেট খেজুর আছে, হ্যাঁ, আর এই একটা লাচ্চা আছে, একটা আছে শ্যামাই, আর এই এক প্যাকেট বিস্কুট, এই একটা তেলের বোতল আছে, এক প্যাকেট চানাচুর আছে, আর এটা হচ্ছে আপনার সোয়াবিন বড়ি, এটা হচ্ছে আপনার আটা, রুটি ফুটি খান তো নাকি? এটা আটা, ভালো আটা আছে, খাবেন, হ্যাঁ। আর এই আপনার ছোলা আছে একটা, এটা হচ্ছে আপনার সুজি, আর এ হচ্ছে আপনার ডাল, আর এটা হচ্ছে আপনার মটর, আর এই 1 কিলো চিনি, চিনিটা পিঁপড়া লেগেছে মনে হচ্ছে সাইডে, আর একটা ঘি আছে, হ্যাঁ, এই এক প্যাকেট লবণ। তো মোটামুটি আমরা ধরেন যতটা পেরেছি দিয়েছি, একটু সবারই জন্য একটু দোয়া করবেন খালি, হ্যাঁ, আমাদের শুধু দোয়াটাই পাওনা।
ঠিক আছে, ঠিক আছে, দোয়া করবো। আমি 5 টাকা না পড়ে করতে পারি না বাবা, না পড়াতে যা করতে পারি না। খুব এই খুব চারটে এই পটল শক্ত করে খেতে নিয়ে আমি পড়ি আছি, মেলা দিন থাকা পারি না।
তো এই মানুষটা সত্যি একটু অসহায়, মানে ছেলে না থাকলে যা হয়, মানে কারোর হয়তো ছেলে থেকেও কোনো মা বাবা ভিক্ষা করে খায়, কারণ আমরা দেখেছি, আমার এই ভিডিওতে অনেক আমি দেখিয়েছি যে ছেলে থেকেও মা বাবা ভিক্ষা করে খাচ্ছে, আবার যার ছেলে নেই সেও কিন্তু এই অবস্থা। মানে পার্থক্য কোথায় আমরা নিজে বুঝতে পারছি না। আমি এই ভিডিওগুলো না করলে কখনো জানতেই পারতাম না যে মানুষ এত কষ্টের মধ্যে থাকে। তো যদি কেউ পারেন কোনো আর্থিকভাবে সহযোগিতা করার জন্য, তো অবশ্যই যোগাযোগ করবেন এইসব মানুষের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।